আপনারা যদি একদম দোকানের মতো টমেটো কেচাপ বানানো শিখতে চান তাহলে আপনারা সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আর এই টমেটো কেচাপ বানাতে কোনো রকম ঝামেলা করার দরকার নেই, কোনো রকম শিলপাটা মিক্সার গ্রাইন্ডারের দরকার নেই, শুধু টমেটো থাকলেই হবে। আর এই টমেটো কেচাপ সিঙ্গেল মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু বানাতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এই টমেটো কেচাপ আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। সকালে ব্রেডের সাথে পাস্তা, তারপর সিঙ্গারা দিয়ে খাবেন, জাস্ট অসাধারণ লাগে। তো নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পিওর নির্ভেজাল টমেটো কেচাপের রেসিপি নিয়ে। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি টমেটো কেচাপ বানানোর জন্য এখানে চার পাঁচটা লাল লাল টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি টমেটোগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এই যে দেখুন সাথে নিয়েছি দুই তিনটা রসুন, রসুনগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি অল্প একটুখানি আদা, আদাটা আমি থেতো করে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে অল্প একটু পেঁয়াজ নিয়েছি, ছোট একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এই যে দেখুন লাল লাল পাকা দুটো লঙ্কা। পাকা লঙ্কা যদি না থাকে তাহলে দুটো কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দেবেন। তো যাই হোক দেখুন এগুলো আমি হচ্ছে কড়াইতে দিয়ে দিলাম। এখন এগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম প্রতিদিনের একটু খাওয়ার লবণ, আর দিলাম হচ্ছে বিট লবণ। বিট লবণের পরিমাণটাই বেশি দিলাম, বিট লবণটা বেশি দিলে খেতে ভালো লাগবে আর জলও ছাড়বে না, নষ্ট হবে না। তার সাথে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু জল দিয়ে দিলাম। আর এই যে এখন গ্যাসটা অন করে দিলাম। আর এটা এখন বেশ কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে সেদ্ধ করব। তো বন্ধুরা ঢাকনাটা আমি নামিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেব। এই যে দেখুন দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে তারপর আমি গোলমরিচগুলো গুঁড়ো করছিলাম, তো তার জন্য তখন দিইনি, তাই এখন দিয়ে দিলাম, না হলে তখনই দিয়ে দিতাম একসাথে। তো যাই হোক দেখুন আমি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আবারও বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা বেশ খানিকক্ষণ পর ফিরে এলাম। এখন আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দিলাম হচ্ছে অল্প একটুখানি দারুচিনি। মশলাপাতিগুলো আমি জানি কোথায় রেখে দিই, খুঁজে খুঁজে বের করলাম, তা না হলে সব একসাথেই দিয়ে দিতাম। যা যা আমি মশলাপাতি দিলাম সব কিছুই আপনারা একসাথে দিয়ে দেবেন। তো যাই হোক দেখুন আমি এই যে টমেটোগুলো খুন্তি দিয়ে এইভাবে একটুখানি গলিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা একটুখানি জল লাগবে, তো আমি দিয়ে দিলাম আরও অল্প একটুখানি জল। ভালো মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর একটু সেদ্ধ হবে টমেটোগুলো। আর একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন কিন্তু টমেটোগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই যে দেখুন এভাবে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজটা কিন্তু অল্প অল্পই দেবেন, বেশি দেবেন না, শুধুমাত্র একটু সেন্টের জন্য। বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা গ্যাসটা আমি এখন বন্ধ করে দেব, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তো এখন আমি এই টমেটোর মানে সেদ্ধ টমেটোটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। চলুন দেখাই আমি আপনাদেরকে যে কীরকমভাবে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছাঁকি। এই যে দেখুন আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। একদম মিহি তার জালের ছাঁকনিগুলো নেবেন, মোটা তার জালের ছাঁকনিগুলো নেবেন না। এরকম ছোট ছোট ফুটোর ছাঁকনিগুলো দিয়ে ভালো ছাঁকা হবে, বড় বড় ফুটোর ছাঁকনিগুলো দিয়ে কিন্তু ভালো মতো ছাঁকা হবে না। এই যে দেখুন বন্ধুরা, চামচ দিয়ে যে এরকম করলে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোর রসটা পড়ে যাবে। দেখুন টমেটোটা সেদ্ধ করার পরে মিক্সি বা পাটাতে বাটাবাটি করার দরকার নেই, এরকমভাবে করলেই কিন্তু খুব সুন্দরভাবে টমেটো কেচাপ তৈরি করা যায়। আর এরকমভাবে তৈরি করলেই একদম বাজারের মতো টমেটো কেচাপ তৈরি হয়। তো বন্ধুরা আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে টমেটো কেচাপ তৈরি করার জন্য টমেটো সেদ্ধ করার সাথে আর কি কি লাগবে আর কীরকমভাবে সেদ্ধ টমেটোটা ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে। তো বন্ধুরা যাই হোক, এটা আমি সবটা ছেঁকে নিই, তারপর আমরা নেক্সট প্রসেসে যাব। আর এই যে দেখুন এখানে যে ছোবড়াগুলো আছে, এই ছোবড়াগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো আপনারা পেস্ট করে নিয়ে আলুর দম বা মাংসের তরকারিতে দিয়ে দেবেন। আমি এটা দিয়ে কি তৈরি করব আমি আপনাদেরকে শেষের দিকে দেখিয়ে দেব। আর আমি আপনাদেরকে যেরকমভাবে টমেটো কেচাপটা বানানো দেখাচ্ছি, এভাবে কিন্তু যে কেউই বানাতে পারবে টমেটো কেচাপ। যাদের ঘরে মিক্সি শিলপাটা নেই তারাও কিন্তু বানাতে পারবে, যদিও এগুলো সবার ঘরেই থাকে। আমার মতনই যাদের ঘরে মিক্সি নেই তাদের জন্য বললাম আর কি। আর শর্টকাটে যেহেতু হয়ে যাচ্ছে, আবার বটকাটে যাবো কেন, তাই না? আর এভাবেই একদম পারফেক্ট টমেটো কেচাপ তৈরি হয়। যখন পুরোপুরি রেডি হয়ে যাবে টমেটো কেচাপটা, তখন দেখবেন যে একদম দোকানের মতো। তো যাই হোক দেখুন এই যে টমেটোটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই যে দেখুন এরকম ঘনত্বটা।
আর এই যে দেখুন এই ছোবড়াটা যে আছে, আপনারা এগুলো পেস্ট করে আলুর দম বা মাংসের তরকারিতে দিয়ে দেবেন, এটাকে নষ্ট করবেন না। তো যাই হোক, আমি এই যে দেখুন টমেটোর মিশ্রণটা কড়াইতে ঢেলে দিলাম। গ্যাসটা এখনও জ্বালাইনি, গ্যাসটাকে আগে অন করবেন না, মানে কড়াইটা গরম করে কিন্তু মিশ্রণটা ঢালবেন না, আগে কড়াইতে দিয়ে দেবেন, তারপর গ্যাসটা অন করবেন। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল। চিনি যদি পরে লাগে পরে দেওয়া যাবে, প্রথমে অল্পই চিনি দেবেন, বেশি মিষ্টি হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। আর অল্প একটু সয়াবিন তেল কিন্তু দেবেনই, সর্ষের তেল দেবেন না, সর্ষের তেল দিলে কিন্তু গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। আর তেলটা দিতেই হবে, তেলটা দিলে তবেই কিন্তু সসটা ভালো থাকবে আর খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট আছে, একটুখানি লাগবে বলে মনে হলো তো একটুখানি দিয়ে দিলাম চিনি। আর একদম এটাকে আস্তে আস্তে জাল করতে হবে, চারিদিকে এই যে এরকম যাতে চাছা না পড়ে যায়। একদম ধীরে ধীরে, মানে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এটাকে জাল করতে হবে। আর কিছুক্ষণ পর পর খুব ভালো মতো নাড়াচাড়া করবেন। দেখুন চিনিটা দেওয়ার পরে কত সুন্দর কালার হয়েছে, কোনো রকম রং কিন্তু দেবেন না কালারের জন্য, চিনি দিলেই খুব সুন্দর কালার হয়ে যাবে। তো বন্ধুরা বেশ খানিকক্ষণ জাল করতে করতে দেখুন এটা অনেকটাই কমে গিয়েছে। আর আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন ঘনত্বটা যখন এই যে এরকম হবে তখনই আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো তার জন্য যখন এরকম ঘন থাকবে তখনই গ্যাসটাকে আপনারা বন্ধ করে দেবেন। বেশি জাল করতে করতে একদম গাঢ় করে ফেলবেন না, তাহলে ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তখন সেটা টমেটো কেচাপ তৈরি না হয়ে টমেটো জ্যাম তৈরি হয়ে যাবে। তো এটা ঠান্ডা হলে আমি আপনাদেরকে দেখাবো যে এটা আস্তে আস্তে কতটা ঘন হচ্ছে। পুরোপুরি ভালো মতো ঠান্ডা হয়ে গেলে এটা আপনারা একটা কাচের বয়ামে রেখে দেবেন। অনেক দিন পর্যন্ত আপনারা এই কেচাপ কিন্তু স্টোর করে রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। তো বন্ধুরা এটা মোটামুটি হালকা ঠান্ডা হয়েছে। তো এই যে দেখুন আমি এটাকে কড়াই থেকে ঢেলে নিচ্ছি একটা বাটিতে। দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে, এটা আরও ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই যে দেখুন এখন কিন্তু ফাইনালি পুরোপুরি কেচাপটা ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দেখুন ঘনত্বটা বাজারে যে কেচাপগুলো হয় ঠিক সেরকমই হয়েছে। দেখুন একদম সেম টু সেম সেরকমই হয়েছে, আর টেস্টও একই রকম হয়েছে। যেরকম কালার সেরকম তার ঘনত্ব, একদম বাজারের কেনা টমেটো কেচাপের মতো তৈরি হয়েছে। তো চলুন এটা আমি আপনাদেরকে একটা প্লেটে দেখাই যে কীরকম হয়েছে। এই যে দেখুন যখন আমরা বাজারে কেনার সসটা একটা প্লেটে ঢালি, দেখুন ঠিক কিন্তু এরকমটাই হয়। এই যে দেখুন। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই টমেটো কেচাপের রেসিপিটা খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। পাউরুটি, সমোসা যাই দিয়ে খান না কেন, জাস্ট অসাধারণ লাগে। আর স্বাদটাও একদম দোকানের মতো, আর দেখতেও দোকানের মতনই হয়েছে, সেম টু সেম। দোকানের কেনা কেচাপ আর আমার এই বানানো কেচাপ যদি দুটোই একসাথে রাখেন, মনে হবে এটাও যেন বাজারের কেনাই কেচাপ। তো দেখুন, এই যে আমি এটা একটা ছোট কৌটোতে ঢেলে রাখছি। আমার কাছে কাচের কোনো বয়াম নেই, তো তার জন্য আমি প্লাস্টিকের কৌটোতেই ঢেলে রাখছি। দেখুন, এটাকে দেখে মনেই হচ্ছে না যে এটা বাড়ির তৈরি করা টমেটো কেচাপ, এটা একদম দেখে দোকানের কেচাপই মনে হচ্ছে। একদম পিওর নির্ভেজাল টমেটো কেচাপ। অবশ্যই বাড়িতে তৈরি করুন আর আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখুন, এই ছোবড়াগুলো দিয়ে আমি শুটকি ভর্তা বানিয়ে ফেলেছি। এর মধ্যে কিছু লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, একটা শুটকি মাছ মিলিয়ে সর্ষের তেল দিয়ে এই যে দেখুন ফ্রাই করে ফেলেছি। জাস্ট অসাধারণ হয়েছে। তো বন্ধুরা দেখলেন তো, আমি আপনাদেরকে একটা জিনিস দিয়ে দুটো রেসিপি দেখিয়ে দিলাম। এরকম রেসিপি কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।